আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হচ্ছে। রমজানের তুলনায় একটু কম, তারপরও আলহামদুলিল্লাহ।
তো এবার অন্য সব বছরের তুলনায় এবার বেচা বিক্রি খুবই কম।
ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি। এরই মধ্যে বাজারগুলোতে ক্রেতাদের ভিড় থাকার কথা থাকলেও কালীগঞ্জ উপজেলার বিভিন্ন বাজারে ক্রেতা শূন্য হয়ে আছে বাজারগুলো। বিক্রেতারা বলছে, বাজেটের অবস্থা খারাপ নাকি পকেট শূন্য, এটাই এখন ভাবার বিষয়। তবে ঠিক কী কারণে বাজারগুলো ক্রেতা শূন্য হয়ে আছে এসব বিষয়ে ব্যবসায়ীদের কাছে জানতে চাইলে তারা বলেন, গত বছরের ঈদের তুলনায় এবছরের বাজারগুলোতে অনেকটাই ক্রেতা শূন্য দেখা যাচ্ছে। তাছাড়া ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, ঠিক কবে নাগাদ বাজারে ক্রেতারা প্রবেশ করবে তাও এখন সঠিক বলা যাচ্ছে না।
লোকজন কুরবানি ঈদে সাধারণত গরু নিয়ে ব্যস্ত থাকে, তো সকলে গরু নিয়ে ব্যস্ত আছে। ঈদের বেচা কেনা তেমন চলছে না আর কি, খুবই কম। দু একদিন আর কি হবে বলতে পারতেছি না। ইনশাল্লাহ মানুষ আশাবাদী থাকে, আমিও আশা করি যে দু একদিনের ভিতর কিছু হবে। তো এবার অন্য সব বছরের তুলনায় এবার বেচা বিক্রি খুবই কম।
মানে আশানুরূপ বেচা কেনা হচ্ছে না।
জি না।
কাস্টমারের রোজার ঈদের তুলনায় কুরবানির ঈদে কাস্টমার একটু কমই থাকে, এটা স্বাভাবিক। তারপরও এবার একটু তুলনামূলক দ্রব্যমূল্যের দামের অনুযায়ী, মানে দামের কারণে সম্ভবত এটার একটা চাপ পড়ছে আপনার কাপড়ের বাজারে। বেচা কিনা একদম নাই বললেই চলে, খুবই কম, একেবারে সীমিত। অন্য সব বছরের তুলনায় কোরবানিতে যা হয় তার থেকে একেবারে সীমিত, আপনার থার্টি পার্সেন্টের মতো আছে, একশো পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট বেচা কিনা আছে।
কাস্টমার আসলে যদিও আজকে চাপছে কাস্টমার, কিন্তু ওইরকম ওই হিসাবে ঈদের কাছে কিনি হয় নাই। কারণ মানুষের একটা ক্রাইসিস যে আছে, ক্রাইসিসটা এখনো পর্যন্ত সারতে পারে নাই।
আচ্ছা ভাই, ঈদের তো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো এই কয়েকটা দিনের মধ্যে কি আসলে বেচা বিক্রি বাড়তে পারে বলে আশঙ্কা করছেন?
না, তেমন কোনো যে বেচাকিনির একটা মিলজম এরকম দেখতেছি না।
বেচা কিনি বলতে আছে, মোটামুটি আছে বেচা কিনা। বেচা কিনা তেরকম বেচা কিনা নাই, তো আজকে টুকটাক বেচা কিনা আছে, বেচা কিনা আদা মুদা মূলায়।
ক্রেতা নেই, ভিড় নেই, আপনিও দেখতে পাচ্ছেন, আসছেন বাজারে দেখছেন, বিগত বছর এসেছেন দেখেছেন খুব ভিড় ছিল, এখন ভিড় নেই।
মানে আপনার আশানুরূপ বেচা কিনা হচ্ছে না,
না, আশানুরূপ কোনো বেচাকিনি হচ্ছে না। এখন সকল ব্যবসায়ীদের একই অবস্থা।
হ্যাঁ, এটা তো কুরবানির ঈদ তেমন না, তো আজকে থেকে ইনশাল্লাহ মোটামুটি ভালো হইতেছে,
মানে ঈদ যে আসছে এটা আসলে বোঝা যাচ্ছে,
বোঝা যাচ্ছে আজকে থেকে।
তবে আশানুরূপ বেচা কিনা কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হচ্ছে। রমজানের তুলনায় একটু কম, তারপরও আলহামদুলিল্লাহ।
তবে এর থেকে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে মশলা বাজারগুলোতে। ক্রেতাদের উপস্থিতি মোটামুটি থাকলেও সীমিত আকারে ক্রেতারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনছে। সব মিলিয়ে ঈদের আগ মুহূর্তে যেন বাজারগুলো জমজমাট হয়ে উঠছে না।